কুয়েতে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে বনভোজনের আয়োজন করা হয়। বৃহস্পতি ও শুক্রবার এই দুই দিন ব্যাপী এই আয়োজনে অংশ নিতে কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হয় প্রবাসী বাংলাদেশিরা। ছিল নাচ গান ও নানা সাংস্কৃতিক পরিবেশনা, দেশি বিদেশি নানা পদের খাবারের সাথে ছিল মুখরোচক পিঠা, পায়েস ও হরেক রকমের মিষ্টির আয়োজন। কর্মব্যস্ততার মাঝে এমন সুশৃঙ্খল মনোরম পরিবেশে বনভোজনের জন্য আয়োজকদের ধন্যবাদ ও প্রতি কৃতজ্ঞতা জানান বাংলাদেশি প্রবাসীরা।
আমরা চাই একটা পরিবারের মতো করে যেন কর্মব্যস্ত মানুষগুলো এসে তারা একটা রিফ্রেশ ওয়েদার পাক, একটা অনুষ্ঠানের মধ্যে একটা আনন্দঘন পরিবেশ তৈরি হোক।
এখানে আসলে মনে হয় না যে শুধু বাঞ্ছারামপুর, এটা পুরো বাংলাদেশ, এখানে একটা বাংলাদেশের একটা ঐতিহ্য।
সাংস্কৃতিক দলের নেতৃবৃন্দ, আঞ্চলিক গোষ্ঠীর নেতৃবৃন্দ, আঞ্চলিক সংগঠনগুলির নেতৃবৃন্দ প্রত্যেকেই উপস্থিত ছিল এবং তার পাশাপাশি ডিফেন্সের লোকজন ছিল, আমাদের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে ওনারা ছিল।